সবেমাত্র এক মাস আগেই মেঘনার সঙ্গে মনীষের শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর প্রথম ভ্যালেন্টাইন ডে নিয়ে মেঘনা ভীষণ পরিমাণে উচ্ছ্বাসিত ছিল, কারণ বিয়ের আগে সে কখনো এরকম ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করেনি। কিন্তু কলেজে পড়ার সময় নিজের বন্ধু এবং বান্ধবীদের এই বিশেষ দিনটি উদযাপন করতে দেখে এসেছে। ভ্যালেন্টাইন ডে আসলেই মেঘনার বিভিন্ন বন্ধুরা তার প্রিয় বান্ধবীদের গোলাপ দেয়, কেক কাটে এবং অনেক দামি দামি উপহারও দেয়। ফলে মেঘনা মনে মনে স্বপ্ন দেখে যে বিয়ের পর তার স্বামী তাকে এই 14ই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে নানান রকম গিফট দেবে। মনীষ, গুড মর্নিং। আজকে কি দিন বলো তো? আজকে একটা বিশেষ দিন, তাই সকালবেলাটা এত সুন্দর। আমার খুব আনন্দ হচ্ছে আজকে।
গুড মর্নিং মেঘনা, কিন্তু আজকে কি দিন? আমার তো কিছুই মনে পড়ছে না। ও ভালো হয়েছে আমাকে মনে করে দিয়েছো, তা না হলে আমি একেবারে ভুলেই গিয়েছিলাম। আমার অফিসে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে, তাই আমাকে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে, তা না হলে আমার ভীষণ লেট হয়ে যাবে।
Teddy day, chocolate day, rose day, promise day, সবগুলো ডে পেরিয়ে এখন ভ্যালেন্টাইন ডে চলে আসলো। তবুও মনীষের মিটিং ছাড়ার অন্য কিচ্ছু মাথায় নেই। অন্তত আমাকে আজকে একটা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সুন্দর গোলাপ তো দিতে পারতো। আজকের দিনে আমি একটা গোলাপ পর্যন্ত পেলাম না।
আরে কি হলো, আকাশের দিকে তাকিয়ে হাঁ করে কি ভাবছো?
আমি তোমার মিটিং এর কথা বলছি না। ঠিক আছে, ছাড়ো, বাদ দাও। আজকে যখন তোমার মিটিং আছে তাহলে যাও, ভালো করে মিটিং করে এসো।
আর বলছি যে রাত্রেবেলা ডিনারে আমার জন্য অপেক্ষা করতে হবে না, আমি মিটিংয়ের পর বাইরে থেকে খেয়ে আসবো। তুমি মা বাবা খেয়ে ঘুমিয়ে পড়ো, কেমন?
এই বলে মনীষ অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। আর মেঘনার ভ্যালেন্টাইন ডে উদযাপনের স্বপ্নে জল পড়ে। তার খুবই মন খারাপ করে। সে কখনো ভাবতে পারেনি বিয়ের পর প্রথম ভ্যালেন্টাইন ডে এভাবে তাকে কাটাতে হবে। টেডি বিয়ার, চকলেট তো দূরের কথা, সে একটা ছোট্ট লাল গোলাপ ফুল পর্যন্ত পায় না। তাই সে মন খারাপ করে ঘরে বসে থাকে। এমন সময় তার প্রিয় বান্ধবী রিয়া তাকে ফোন করে। ও বাবা, বিয়ের পর এতদিন হয়ে গেল রিয়া আমাকে কখনো ফোন করলো না, কিন্তু আজকে হঠাৎ করে ফোন করলো কেন? আমার এখন কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু ফোনটা যদি না ধরি তাহলে তো রিয়া আবার রাগ করবে। এই বলে মেঘনা রিয়ার ফোনটা ধরে। কিরে মেঘনা, কি করছিস? ভাবলাম অনেকদিন তোকে ফোন করা হয়নি, তাই আজকে তোকে ফোন করলাম। আর এমনিতেও ঘরে বসে বসে ভীষণ পরিমাণে বোর হচ্ছি, তাই তোকে ফোন করলাম। বল, কেমন আছিস? হ্যাঁ, আমি আর কি করব, এই চুপ করে বসে আছি। ভালোই করেছিস তুই ফোন করেছিস, আমি ভালোই আছি। তুই বল, তুই কেমন আছিস? তোর বর কেমন আছে? কি হলো মেঘনা, তোর গলাটা এরকম শুকনো শুকনো মনে হচ্ছে, তোর মন খারাপ? আগে যখন কথা বলতাম তখন কত প্রাণোচ্ছল হয়ে কথা বলতিস, কিন্তু আজকে এরকম ঝিমিয়ে পড়েছিস কেন? সবেমাত্র নতুন বিয়ে হয়েছে, সংসারের চাপে এখনই এরকম ঝিমিয়ে পড়লে হবে?
না না, আমি ঝিমিয়ে পড়িনি, আমার মন মেজাজ ঠিকই আছে। আসলে বিয়ের পর আজকে আমার প্রথম ভ্যালেন্টাইন, তাই আমি ভেবেছিলাম মনীষ আমাকে অনেক লাল গোলাপ আর চকলেট গিফট করবে, কিন্তু ওর তো আজকের দিনটার কথা মনেই নেই। বিয়ের আগে নিজের বন্ধু বান্ধবীদের দেখতাম কত আনন্দ করে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করতো, তখন ভাবতাম আমার বড় হয়তো আমাকে সারপ্রাইজ দেবে, কিন্তু বিয়ের পর পুরোটাই উল্টে গেছে। রিয়া মেঘনার কথা শুনে জোরে জোরে হেসে ওঠে। আরে তোর মাথা খারাপ নাকি? ভ্যালেন্টাইন ডে বলে যদি বরের কাছ থেকে গিফট না পাস তাহলে এরকম মন খারাপ করতে নেই, কারণ বিয়ের পর স্বপ্নের জগৎটা থাকে না, বাস্তবটা একেবারেই অন্যরকম। আমার হাজবেন্ডও আমাকে প্রথম ভ্যালেন্টাইন ডেতে কোনো রকম গিফট দেয়নি, কিন্তু এখন প্রেগনেন্ট হওয়ার পর দেখলাম এই প্রথমবার আমার জন্য অনেকগুলো টেডি বিয়ার গোলাপ ফুল নিয়ে এসেছে। তুই তোর বরকে মনে করিয়ে দে, দেখবি মনীষদা ঠিক তোকে গিফট নিয়ে এসে দেবে। মেঘনা তখনই বুঝতে পারে যে রিয়া নিজের পাওয়া উপহারের কথা জাহির করার জন্যই তাকে ফোন করেছে। ভালোই তো রে, তুই তো অনেক উপহার পেয়েছিস। আচ্ছা ঠিক আছে, এখন আমাকে বাড়িতে অনেক কাজ করতে হবে, আমি ফোন রাখলাম। তুই সাবধানে থাকিস কেমন, আর নিজের খেয়াল রাখিস। এই বলে মেঘনা ফোন কেটে দেয়। মেঘনা বেডরুম গুছিয়ে যখন বাইরে বেরিয়ে আসে, সে দেখে যে মনীষ তখনও অফিসে যায়নি। মেঘনা মনে করে যে মনীষের হয়তো ভ্যালেন্টাইন ডে এর কথা মনে পড়েছে, তাই সে অফিস থেকে ছুটি নিয়েছে। তখন মনীষ তার বাবা মায়ের সঙ্গে কোনো একটা বিষয়ে কথা বলে, আর মেঘনা তখনই আনন্দিত হয়ে তাদের কাছে আসে। সে মনে মনে ভাবে এবার হয়তো তার স্বামী তাকে খুব সুন্দর গোলাপ ফুল উপহার দেবে। কি হলো মনীষ, তুমি যে বললে তোমার ইম্পর্টেন্ট মিটিং আছে, কিন্তু তুমি এখনো অফিসে যাওনি কেন? কোনো কিছু মনে পড়লো নাকি তোমার? আমি জানতাম তুমি চাইলেও আজকের দিনটা ভুলতে পারবে না।
এই তো মেঘনা চলে এসেছে। ভাগ্যিস মেঘনা তুমি আসলে। সত্যি মা যদি আমাকে না মনে করাতো তাহলে তো আমার তো মনেই পড়তো না। আমি এখন বুঝতে পেরেছি তুমি কিসের কথা বলেছো। আজকের দিনটা সত্যিই ভীষণ গুরুত্বপূর্ণ।
মনীষের এই কথাটা শুনে মেঘনার চোখ আনন্দে চকচক করে ওঠে। আমি ভেবেছিলাম তোমার মনেই পড়বে না, যাই হোক তোমার যখন মনে পড়ে গেছে তখন। মেঘনা তার কথা শেষ করতে যাবে তখনই মনীষ তাকে চুপ করিয়ে দেয়।
মেঘনা, তুমি এত হেয়ালি না করে আমাকে সকালবেলায় বলতে পারতে তো। আজকে সন্ধ্যাবেলায় তো পাঁচি কাকিমার বিয়ে, আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। উনি আমাদের পুরো পরিবারকে নেমন্তন্ন করেছেন। আমি তো তাই সকাল থেকেই ভাবছিলাম তুমি কি গুরুত্বপূর্ণ দিনের কথা বলছো। ভাগ্যিস মা আমাকে অফিসে যাওয়ার সময় মনে করালো।
তুই তাহলে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসিস, তারপর বৌমাকে নিয়ে আমরা পাঁচির মেয়ের বিয়েতে চলে যাব, কারণ ওরা পুরো পরিবার নিয়েই বিয়েতে এসেছিল। এখন যদি আমরা না যাই তাহলে ওদের খারাপ লাগতে পারে।
না মা, আমাকে বিয়ে বাড়ি যাওয়ার জন্য জোর করো না, কারণ আজকে আমি সারাদিন ভীষণ ব্যস্ত। তুমি বরং তোমার বৌমাকে নিয়ে আর বাবাকে নিয়ে বিয়ে বাড়ি চলে যাও, বুঝেছো?
এই বলে মনীষ অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। এর ফলে মেঘনার মন আরো খারাপ করে। তার শাশুড়ি মায়েরও মনে থাকে না যে আজকে ভ্যালেন্টাইন ডে, তাই সে তার বৌমাকে বিয়ে বাড়ি যাওয়ার জন্য জোর করতে শুরু করে। এমনকি শ্বশুর মশাইও বৌমাকে বিয়ে বাড়িতে যেতে বলে। সারা শহর ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করতে ব্যস্ত, কিন্তু মেঘনার পরিবারে এই দিন নিয়ে কোনো রকমের মাথা ব্যথা নেই।
বৌমা, বিয়ের সময় আমার মেয়ে সোনিয়া তোমাকে যে গাউনটা দিয়েছিল, তুমি সন্ধ্যাবেলা সেই লাল রঙের গাউনটা পরে তৈরি হয়ে নিও। তারপর আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে যাব। ঠিক আছে মা, আমি ওই লাল গাউনটাই পরবো, কারণ আজকের দিনে আমি ওই লাল গাউনটা পরবো বলেই ভেবেছিলাম। এমন সময় চন্দনবাবু ঘর থেকে পেপার পড়তে পড়তে বেরিয়ে আসে।
বৌমা, আমাকে এক কাপ গরম দুধ চা করে দাও তো, সকালে চাটা খেয়ে ঠিক মন ভরেনি। আর আজকে দুপুরবেলা হালকা খাবার রান্না করো, কারণ রাত্রেবেলা বিয়ে বাড়ি আছে তো, বিয়ে বাড়ি গিয়ে বেশি করে ভালো মন্দ খেতে হবে তো, তাই আর কি। <laughs>
মেঘনার এসব কথা শুনে প্রায় চোখ থেকে জল বেরিয়ে আসবে তার আগেই সে নিজের কষ্ট চেপে নেয়। সে কোনো উত্তর না দিয়েই তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢুকে পড়ে। ঠিক এমন সময় তার ননদ সোনিয়া তাকে ফোন করে। হ্যাঁ দিদি বলো। হ্যাঁ, মা আমাকে বলে দিয়েছে আজকে সন্ধ্যাবেলা আমি তোমার দেওয়া লাল গাউনটা পরে বিয়ে বাড়িতে যাব। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা দেখা হবে। ঠিক আছে দিদি, রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখলাম। এই বলে মেঘনা ফোন রেখে দেয়। কত স্বপ্ন দেখেছিলাম এই লাল গাউনটা পরে হাতে একটা সুন্দর গোলাপ ফুলের বুকে নিয়ে মনীষের সাথে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করব, কিন্তু এখন এই লাল গাউনটা পরে আমাকে বিয়ে বাড়িতে যেতে হবে। এই বলে মেঘনা তাড়াতাড়ি করে সংসারের সমস্ত কাজ সেরে নেয়। সন্ধ্যা হলে সে লাল গাউন পরে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়। ভ্যালেন্টাইন ডের দিন সুন্দর লাল গাউন পরে মেঘনাকে একেবারে পরীর মতো দেখতে লাগে। সে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের কাছে যায়। এমন সময় হঠাৎ করে মনীষ তাকে ফোন করে।
মেঘনা, তুমি কি মা বাবার সঙ্গে বিয়ে বাড়ি চলে গেছো? তুমি যদি বাড়ি থেকে না বেরিয়ে পড়ো তাহলে আমার একটা ভীষণ দরকার আছে।
না না, আমরা তো এখনো বেরোইনি। তা তুমি বলো না, তোমার কি দরকার আছে?
তোমাকে যে কি বলবো, তুমি তো জানোই সেই সকালবেলা বেরিয়েছি মিটিং এর জন্য, বিদেশ থেকে ক্লায়েন্ট এসেছে, আর আমি তাড়াহুড়ো করে আমাদের প্রজেক্টের ইম্পর্টেন্ট ফাইলটা ড্রেসিং টেবিলের ওপর ফেলে রেখে চলে এসেছি। তাই তুমি বিয়ে বাড়ি যাওয়ার আগে যদি ফাইলটা আমাকে দিয়ে যেতে খুব ভালো হতো। আমি তোমাকে মেসেজ করে আমার লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুমি তোমার লোকেশনটা পাঠিয়ে দাও, আমি এক্ষুনি গিয়ে তোমাকে ফাইলটা দিয়ে আসছি। তারপর আমি বাবা মায়ের সঙ্গে বিয়ে বাড়িতে যাব।
Thank you মেঘনা।
এই বলে মনীষ নিজের কারেন্ট লোকেশন মেঘনাকে মেসেজ করে দেয়। মেঘনা ঘরে গিয়ে ড্রেসিং টেবিলের উপর থেকে মনীষের ফাইলটা নিয়ে নেয়। সে তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইকে বলে মনীষের পাঠানো লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে মেঘনা শহরের একটি বড় হোটেলের সামনে গিয়ে পৌঁছায়। সেই হোটেলে সমস্ত কাপলরা বেশ বড়ভাবে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করতে ব্যস্ত থাকে। আর এই ভ্যালেন্টাইন ডে উদযাপন দেখে মেঘনার মন আরো খারাপ হয়। হঠাৎ করে সে দেখে যে মনীষ দূরে হোটেলের ভেতরে দাঁড়িয়ে আছে। মেঘনা খুব সুন্দর লাল গাউন পরে মনীষের দিকে হেঁটে যায়। এই নাও মনীষ, তোমার বিজনেস মিটিং এর ইম্পর্টেন্ট ফাইল। আমি ভাবলাম এত সুন্দর করে চারপাশ সাজানো দেখে আজকের দিনটার কথা তোমার নিশ্চয়ই মনে পড়বে, কিন্তু তবুও তোমার কিচ্ছু মনে পড়লো না। তবুও আমি আমার তরফ থেকে কোনো খামতি রাখতে চাই না, কারণ এটা আমার বিয়ের পর প্রথম Valentine day. Happy Valentine day Manish.
এই বলে মেঘনা যখন সেখান থেকে চলে যেতে যাবে তখনই মনীষ তার হাতটা ধরে।
আরে তুমি রাগ করছো কেন? এত রাগ করলে হয় নাকি? আমার বিজনেস মিটিং এর ফাইলটা যখন নিয়ে এসেছো তখন ফাইলটা জায়গা মতো পৌঁছানো তোমার দায়িত্ব, তারপর নয় আমার সাথে ঝগড়া করবে। এই হোটেলে 301 নম্বর রুমে আমার মিটিং চলছে, যাও ওই রুমে গিয়ে ফাইলটা রেখে এসো।
মনীষের কথা শুনে মেঘনা আরো রেগে যায়। সে এখন পুরোপুরিভাবে বুঝতে পারে যে মনীষ ইচ্ছা করে ভ্যালেন্টাইন ডে পালন করতে চায় না বলে এই দিনটাকে উপেক্ষা করে আসছে। তাই মেঘনা ভীষণ পরিমাণে রেগে যায় এবং 301 নাম্বার রুমের দিকে চলে যায়। সেই রুমে যাওয়ার সঙ্গে সঙ্গে মেঘনার উপরে গোলাপ ফুলের পাপড়ি বর্ষিত হয়। সারা ঘর খুব সুন্দর করে মোমবাতি দিয়ে টেডি বিয়ার দিয়ে সাজানো থাকে, এমনকি রুমের খাটের উপর অনেক চকলেট রাখা থাকে। সেই দেখে মেঘনা ভীষণ পরিমাণে খুশি হয়। মেঘনা একেবারেই ভাবতে পারেনি যে তার ভ্যালেন্টাইন ডে এরকম ভাবে উদযাপন হবে।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে মেঘনা। আমার সকাল থেকেই মনে ছিল যে আজকে আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ বিয়ের পরে এটা আমাদের প্রথম ভ্যালেন্টাইন ডে। আমি তোমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিলাম বলে তোমাকে কিচ্ছু বলিনি। আর আমি মনে করি আমাদের জীবনের প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু তবুও আজকে তোমার জন্য এত কিছু করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
ও মাই গড মনীষ, তুমি আমার জন্য এত বড় একটা গ্র্যান্ড সারপ্রাইজ প্ল্যান করেছিলে, আর আমি তোমার উপর সকাল থেকে রাগ করে বসে আছি। আমি বুঝতেই পারিনি যে তুমি আমাকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এত সুন্দর উপহার দেবে। Thank you Manish. সেই সময় হঠাৎই মনীষের ফোন বেজে ওঠে।
এই দেখো মেঘনা, বাড়ি থেকে ভিডিও কল আসছে, তুমি কলটা রিসিভ করো।
মেঘনা ভিডিও কল রিসিভ করে। সে দেখে যে তার শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং ননদ তিনজনে বিয়ে বাড়িতে না গিয়ে বাড়িতেই আছে। মেঘনার আর বুঝতে বাকি থাকে না যে এই পরিকল্পনার মধ্যে তার পরিবারের সকলেই সামিল ছিল। হ্যাপি ভ্যালেন্টাইন ডে বৌদি, আশা করি তুমি দাদার সঙ্গে অনেক আনন্দ করছো। আর এই সারপ্রাইজটা কেমন লেগেছে আমাদের কিন্তু বলো, কারণ আমরাও দাদার সঙ্গে তোমার জন্য এই সারপ্রাইজটা প্ল্যান করেছি। হ্যাপি ভ্যালেন্টাইন ডে দিদি, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, কারণ তোমরা আজকে আমাকে খুব সুন্দর একটা উপহার দিয়েছো, আর তোমাদের মতো শ্বশুরবাড়ির পরিবার পেয়ে আমি সত্যিই ধন্য। ঠিক আছে বৌমা, এবার তোমরা খাওয়া দাওয়া করো। সকাল থেকে বৌমা রাগ করে কিচ্ছু খায়নি। মনীষ, তুই বৌমাকে আজকে ভালো ভালো খাবার খাওয়াস কিন্তু। এই বলে তারা ফোন কেটে দেয়। মেঘনা আনন্দে মনীষকে জড়িয়ে ধরে। তারা দুজনে মিলে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে বিভিন্ন ধরনের দামি দামি খাবার অর্ডার করে খায়। দুজনে মিলে গোলাপ ফুল আদান প্রদান করে এবং সুন্দর সুন্দর গল্প করে তাদের বিয়ের প্রথম ভ্যালেন্টাইন ডে কাটিয়ে দেয়। সুমনা তার বাবা বিজয়বাবু এবং মা তানিয়া দেবীর সঙ্গে শহরে বসবাস করে। সুমনাকে দেখতে খুবই সুন্দর ছিল। সে যেমনই লম্বা তেমনই তার ফিগারও অনেক সুন্দর ছিল। সে যে কোনো ড্রেস পরলেই সেই ড্রেসেই তাকে ভীষণ পরিমাণে সুন্দর দেখাতো, আর সেই কারণে তার মনে সবসময় মডেল হওয়ার ইচ্ছা ছিল। সুমনা প্রত্যেকদিন সুন্দর সুন্দর ড্রেস পরে কলেজে যেত। তার দুই প্রিয় বান্ধবী তমা এবং ঝুমা সবসময় সুমনার প্রশংসা করে তাকে মাথায় তুলে রাখত।
তারা তিনজনে তিন ধরনের হলেও তাদের বন্ধুত্ব ভীষণ গভীর ছিল। তারা সবসময় একসঙ্গে ঘোরাফেরা করত এবং প্রায় দিনই শপিং করতে যেত। একদিন, এই তমা, ঝুমা, জানিস আমি কালকে সোশ্যাল মিডিয়াতে একটা নতুন ধরনের গাউনের অ্যাড দেখেছিলাম। কি সুন্দর মডার্ন গাউন বেরিয়েছে মার্কেটে। আমাদের তিনজনের ফ্যাশন খুব ওল্ড হয়ে গেছে। চল আমরা তিনজনের নতুন ধরনের গাউনের শপিং করে আসি। আচ্ছা, তাহলে আজকে কলেজ ছুটি হয়ে গেলে আমরা তিন বান্ধবী মিলে নিউ মার্কেটে শপিং করতে যাব। ওখানে বেশ বার্গেনিং করে সুন্দর সুন্দর গাউন কিনতে পারবো। শপিংও হবে আর টাকাও বাঁচবে। তমা, তোর কিপটেমি আর গেল না। গাউন শপিং এ বার্গেনিং করবি, তারপর দেখা গেল গাউন ছেঁড়া, রাস্তায় আর পরে বেরোনো যাবে না। কম টাকায় গাউন কিনলে কপালে ছেঁড়া গাউনই জুটবে। উফ, তোরা প্লিজ ঝগড়া করিস না তো। ইনফ্যাক্ট আমিও শুনেছি নিউ মার্কেটের গাউনের কালেকশন খুব ভালো। একবার গিয়ে অ্যাটলিস্ট দেখে তো আসি, পছন্দ হলে আর কোয়ালিটি ভালো হলে কিনে নেব। কলেজ ছুটি হলে তিন বান্ধবী মিলে গাউনের শপিং করতে নিউ মার্কেটে চলে যায়। ওখানে বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাউন দেখে তাদের মন আনন্দে ভরে ওঠে। তারা আর গাউনের প্রতি নিজেদের লোভ সামলাতে পারে না। এই, এখানে সবকটা দোকানে কি দারুণ সুন্দর গাউন মানিকুইনে পরানো আছে। আমার তো দেখে সব গাউনই কিনে নিতে ইচ্ছা করছে। I am loving all gowns. আমরা যদি এত সুন্দর গাউন পরে তিনজনেই কলেজে যাই তাহলে সব মেয়েরা হিংসায় মরে যাবে রে। হ্যাঁ, সেই কারণেই তো এখানে এসেছি। কি রে ঝুমা, খুব তো বলছিলি সস্তায় গাউন কিনলে নাকি ছেঁড়া জুটবে, এখন তাহলে এমন হা করে গাউনের দিকে তাকিয়ে আছিস কেন? দেখ ভাই, তোর পছন্দ না হলে কিনবি না কিন্তু। তমা প্লিজ আমার পেছনে লাগিস না। সুমনা, তমা ও ঝুমা তিন বন্ধু নিউ মার্কেটের সব থেকে সুন্দর ও এক্সপেন্সিভ গাউনের দোকানে ঢুকে পড়ে। দোকানের চারিদিকে বিভিন্ন রকমের গাউন দেখে তাদের চোখ ঝলসিয়ে যায়।
আমার দোকানে fish cutting long gown, tail gown, Deepika gown, Alia gown, Priyanka Chopra fitting gown, Shraddha Kapoor gown, Koel gown, Subhashree gown, Jaya gown, সব রকমের গাউন অ্যাভেলেবেল আছে। যেরকমই গাউন কিনতে চান না কেন সব রকমের গাউনই পাবেন।
বাবা, দোকানটা পুরো বলিউড, টলিউড আর বাংলাদেশের নায়িকা দিয়ে ভরিয়ে রেখেছেন তো। আমাদের তিন বান্ধবীকে একটা একটা করে সব গাউন দেখান, যদি পছন্দ হয় আর দামে পোষায় তাহলে নিশ্চয়ই কিনবো। দোকানদার তিন বান্ধবীকে সব ধরনের গাউন দেখাতে শুরু করে। সুমনা, তমা ও ঝুমা কোন গাউন ছেড়ে কোন গাউন দেখবে বুঝে উঠতে পারে না। তাদের সব ধরনের গাউনই পছন্দ হয়ে যায়। ওয়াও, কি দারুণ কালেকশন! আমি প্রিয়াঙ্কা চোপড়া কাটিং গাউন কিনবো। আমার হাইট আর ফিগারের সাথে এই গাউনটার লুকটা পারফেক্টলি ম্যাচ করবে। অরিজিনাল প্রিয়াঙ্কা চোপড়া আর আমার মধ্যে কেউ পার্থক্যই খুঁজে পাবে না। <laughs> উফ, I am so excited.
তুই যা কিনবি কেন, আমি তো জয়া এহসান গাউনটাই কিনবো। উফ, কি সুন্দর গাউনটা! দাদা, আমাকে এই গাউনটা প্যাক করে দিন। ইস, গাউনগুলোর দাম কত বেশি রে বাবা, আমার তো কিছুই কিনতে ইচ্ছা করছে না। বাট তোরা আমার বেস্ট ফ্রেন্ড, তোরা গাউন পরবি আর আমি না পরলে হয়? সব থেকে সস্তা এই ফিস কাটিং গাউনটা আমি নেব।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনাদের সিলেক্ট করা গাউনগুলো প্যাক করিয়ে দিচ্ছি, দেখবেন সবাই আপনাদের দিক থেকে নজর ফেরাতে পারবে না।
তিন বান্ধবী তাদের মনের মতো গাউন কিনে বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে এসেই তিনজনে তাদের শপিং করে নিয়ে আসা গাউন পরে নেয়। গাউন পরে তাদের তিনজনকেই খুব সুন্দর দেখায়। তারা নিজেদের ফোনে অনেক অনেক সেলফি ও নানান রকম ফটো তোলে। পরের দিন তারা গাউন পরে কলেজে যায়। কলেজে সবাই সুমনা, তমা ও ঝুমাকে দেখে অবাক হয়ে যায়। কলেজের অন্যান্য মেয়েরা তাদেরকে গাউন পরে দেখে হিংসায় জ্বলে পুড়ে যায়। দেখেছিস আমাদেরকে দেখে সবাই কেমন হা করে তাকিয়ে আছে? আমাকে তো সবাই ইনফ্যাক্ট জিজ্ঞাসাও করছে যে গাউনগুলো আমরা কোথা থেকে কিনেছি, কিন্তু আমি কাউকেই লোকেশন বলবো না, তাহলে সবাই কেনার জন্য দৌড়াবে। সুমনা, তমা ও ঝুমা গাউন পরে ভীষণ সুন্দর সুন্দর ফটো তোলে এবং সব ফটোগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। এভাবেই কিছুদিন কেটে যায়। তারা রোজ সুন্দর সুন্দর গাউন পরে কলেজে আসে। তিনজনেই আর অন্য পোশাক পরতে চায় না। একদিন তারা কলেজ ক্যান্টিনে বসে লাঞ্চ করছিল, সেই সময় আমাদের গাউনগুলো পুরানো হয়ে গেছে, কেউ আর বেশি পাত্তাও দিচ্ছে না। প্রথমে যেদিন গাউন পরে এসেছিলাম আমার ক্রাশ আমার দিকে বেশ তাকাচ্ছিল, কিন্তু এখন আর আমাকে বেশি পাত্তা দিচ্ছে না। হ্যাঁ, আমি সবে পকেট মানি পেয়েছি, চল এখনই গাউন কিনে নিয়ে আসি, না হলে পরে হাত টানাটানি হয়ে গেলে আর আমি গাউন কিনতে পারবো না, তখন তোদের নতুন গাউনের দিকে তাকিয়ে থাকতে হবে। সুমনা তাদের কোনো কথার উত্তর দেয় না। তমা ও ঝুমা তাকে চুপ করে থাকতে দেখে কিছুই বুঝতে পারে না। তারা তাকে গাউন কিনতে যাওয়ার কথা জিজ্ঞাসা করলে সে কিছুতেই তাদের সাথে গাউন কিনতে যেতে চায় না। না, আমি আর লেস এক্সপেন্সিভ গাউন পরবো না, তোরা যা গাউন কিনে পর। আমি এখন থেকে সব এক্সক্লুসিভ গাউনের কালেকশন পরবো, কারণ আমি চাই না আমাকে ওই নিউ মার্কেটের গাউন পরে তোদের মতো একই রকম লাগুক। আমি সবার থেকে আলাদা ধরনের গাউন পরতে চাই। বাবা, তোর এমন হঠাৎ মনের পরিবর্তন হলো কেন রে? আগে তো নিউ মার্কেটের গাউন দেখে তোর চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছিল, আর এখন আমাদের সাথে গাউন কিনতে যাচ্ছিস না, কি ব্যাপার সত্যি করে বলতো? আমরা জানি তোকে দেখতে খুব সুন্দর, আর গাউন পরে তোকে আরো সুন্দরী লাগে, তাই বলে তুই এখন আমাদের সাথে মিশবি না? আমরা তো এর আগে যা পরতাম সব একই রকম ছিল, তাহলে এখন হঠাৎ তোর কি হলো?
কিছুদিন আগে শ্রীতমা সোশ্যাল মিডিয়ায় তার গাউন পরা সুন্দর সুন্দর ছবি দেখে তার সঙ্গে একটি মডেলিং কোম্পানির মার্চেন্ট বিভাস মান্না যোগাযোগ করেন। তিনি সুমনাকে তার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাদর হিসেবে হায়ার করতে চান।
সুমনা, আপনার সোশ্যাল মিডিয়াতে যে গাউন পরা পিকগুলো আপনি আপলোড করেছেন সেগুলো প্রত্যেকটাই অসাধারণ। আমি আপনাকে তো দেখেই বুঝতে পেরেছিলাম আপনি আমাদের মডেলিং ইন্ডাস্ট্রির ব্রাইট ফিউচার।
এই কথা শুনে সুমনা ভীষণ খুশি হয়। সে বিভাস মান্নার সঙ্গে একটি কফি শপে দেখা করে কাজের বিষয়ে কথা বলতে চায়। ইস, আপনি যে কি বলছেন না, আমার এত প্রশংসা শুনে ভীষণ লজ্জা করছে। আমার বরাবরই মডেল হওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এটা যে এভাবে পূরণ হবে আমি বুঝতেই পারিনি। কিন্তু স্যার, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। সোশ্যাল মিডিয়াতে আমার দুই বান্ধবীর ফটো তো আমার সঙ্গে আপলোড করা ছিল, কিন্তু শুধুমাত্র আমাকে কেন? বিভাসবাবু সুমনাকে থামিয়ে দিয়ে বলে,
কি যে বলেন সুমনা, আপনি কোথায় আর দুই পেতনি মেয়ে দুটো কোথায়? না আছে হাইট আর না দেখতেও আপনার মতো অত সুন্দর। আপনি সত্যিই ভীষণ অ্যাট্রাকটিভ, আর তাই আমি আপনার ডিটেলস জোগাড় করে কন্ট্যাক্ট করেছি।
বিভাসবাবু সুমনাকে রাইজিং মডেল কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসাবে সিগনেচার করিয়ে নেয়। সুমনা এমন অদ্ভুত কোম্পানির নাম শুনে খুবই অবাক হয়ে যায়। বিভাসবাবু তাকে সাইন করালেও সে সুমনাকে অগ্রিম কোনো টাকা দেয় না। স্যার, বলছি এমন মডেলিং কোম্পানির নাম তো আগে কখনো শুনিনি, আর আমি যতদূর জানি কন্ট্রাক্ট সাইন করলে মডেলদের কিছু টাকা অ্যাডভান্স করা হয়।
টাকা? যারা প্রতিষ্ঠিত মডেল তাদেরকেই টাকা অ্যাডভান্স করা হয়, কিন্তু আপনার সূর্য তো পুরোপুরি ওঠেনি। সূর্য উঠে গেলে নিশ্চয়ই টাকা পাবেন। আরে হ্যাঁ, এইসব পাতি গাউন পরলে কিন্তু মডেল হওয়া যাবে না। আমাদের কোম্পানি থেকে আপনাকে একটা গাউন দেওয়া হবে, দাম 50,000 টাকা। সেই গাউনটা আপনাকে কিনে পড়তে হবে।
সুমনা অত দামি গাউন কেনার কথা শুনে ভয় পেয়ে যায়। সে কিছুতেই 50,000 টাকা দিয়ে গাউন কিনতে চায় না, কিন্তু তার মনে মডেল হওয়ার লোভও ছিল। তাই সে আর বেশি কিছু চিন্তা না করে নিজের ফিক্সড ডিপোজিট ভেঙে 50,000 টাকা তুলে নিয়ে আসে। সে এই ব্যাপারে তার বাবা মাকেও কিছু জানতে দেয় না। সুমনা 50,000 টাকা দিয়ে বিভাসের দেওয়া গাউনটা কিনে নেয় এবং ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়ে মডেলিং করার জন্য নিজেকে তৈরি করা শুরু করে দেয়। এই ঘটনা শুনে তার দুই প্রিয় বান্ধবী ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। আমি মডেল হয়ে গেলে আমাকে অনেক হাই ক্লাস গাউন পরতে হবে, তাই আমি ঠিক করেছি আমি এসব আর পাতি জায়গা থেকে গাউন কিনবো না। যা, তোরা কিনে পর। তুই কি পাগল হয়ে গেছিস সুমনা? নিজের এত কষ্ট করে জমানো টাকা থেকে তুই 50,000 টাকা দিয়ে মডেলিং করার জন্য গাউন কিনেছিস? আমি জীবনে এমন উদ্ভট রাইজিং মডেলিং কোম্পানির নাম শুনিনি বাবা। এক্স্যাক্টলি। দেখ, তোর যদি মডেল হওয়ার ইচ্ছা হয়, দামি গাউন পরার ইচ্ছা হয়, পর, কিন্তু আমরা দুজনে নিউ মার্কেট থেকে গাউন কিনেই পরবো। তমা ও ঝুমা নিজের ক্লাসে চলে যায়। আমি মডেল হয়ে যাব, দামি গাউন পরবো, সেই হিংসায় দুজনে জ্বলে পুড়ে মরছে। ওরা তো এত দামি গাউন কিনে পরতে পারবে না, কারোর কাছে পাত্তাও পাবে না, তাই ওদের আমার প্রতি হিংসা হচ্ছে।
এভাবেই কিছুদিন কেটে যায়। সুমনা বাড়িতে দামি গাউন পরে মডেলদের মতো হাঁটাচলা প্র্যাকটিস করতে শুরু করে দেয়। সে কলেজে যাওয়াও বন্ধ করে দেয়। সুমনা তার দুই প্রিয় বান্ধবীর সঙ্গে কোনো যোগাযোগও রাখে না। তারা সুমনাকে ফোন করলে সে ফোনও ধরে না। একদিন বিভাসবাবু সুমনাকে ফোন করে।
সুমনা, কাল আপনার মডেলিংয়ের শুটিং আছে, আপনাকে আমি লোকেশন পাঠিয়ে দেবো। 3 লক্ষ টাকা নিয়ে সেই লোকেশনে চলে আসবেন, এসে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাবেন। আর হ্যাঁ, ব্যাপারটা খুব কনফিডেন্সিয়াল, অন্য মডেলিং কোম্পানি যেন জানতে না পারে যে আমরা এত সুন্দর একটা শ্যুট করতে চলেছি। ওকে?
সুমনা ফোন রেখে দেয়। সুমনা এত টাকা কোথা থেকে জোগাড় করবে কিছুই বুঝে উঠতে পারে না। সে নিজের বিয়ের জন্য তৈরি করে রাখা সব গহনা বিক্রি করে 3 লক্ষ টাকা জোগাড় করে। পরের দিন, ঝুমা আজকে চল, আমি আর তুই সুমনার বাড়িতে যাই। ও তো আমাদের সাথে আর কন্ট্যাক্ট রাখে না। আমরা যে নতুন গাউনগুলো কিনেছি ওকে দেখিয়ে নিয়ে আসি। আচ্ছা চল। তারা দুজনে সুমনার বাড়িতে যাবে। সেই সময় তমা ও ঝুমা সুমনাকে একটি সুন্দর গাউন পরে ট্যাক্সিতে উঠতে দেখে। দুই বান্ধবী সুমনাকে ডাকলেও সে কোনো সাড়া না দিয়ে ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়ে। সুমনা কিছুক্ষণের মধ্যেই একটা নির্জন শুটিং স্পটে গিয়ে পৌঁছায়। সুমনা বিভাসবাবুর কাছে গিয়ে বলে, স্যার, শুটিং প্লেস এত ফাঁকা কেন? আজকে তো মডেলিং হওয়ার কথা ছিল, বাকি সবাই কোথায়?
আরে সুমনা, আপনি বসুন, সবাই এক্ষুনি চলে আসবে। আপনি জল খান, রিল্যাক্স করুন, ভালো করে মডেলিং করতে হবে তো। তবে আপনাকে গাউনটা পরে কিন্তু দারুণ লাগছে।
সুমনার হাতে টাকার ব্যাগ দেখে বিভাসবাবুর চোখ লোভে চকচক করে ওঠে। সুমনা বিভাসবাবুর দেওয়া জল খেলে কিছুক্ষণের মধ্যেই তার শরীর খারাপ করতে শুরু হয়। সে অজ্ঞান হয়ে পড়ে যায়। বিভাসবাবু টাকার ব্যাগটা হাতিয়ে নেয়।
মডেল হবে, শখ কম না। যাক, আমার 3.5 লক্ষ টাকা ভালোই ইনকাম হলো। একটা পাতি 1000 টাকার গাউন এই মুরগিটা 50,000 টাকা দিয়ে কিনেছে, আর এখন আবার 3 লক্ষ টাকাও এনেছে। <laughs>
সুমনার দুই বান্ধবী সেই মুহূর্তে লোকেশনে চলে আসে। তারা লুকিয়ে লুকিয়ে এই দৃশ্য দেখে সব ঘটনা বুঝতে পারে। তবে রে, আমাদের বান্ধবীকে বোকা বানানো, তোকে মজা দেখাচ্ছি। এই ঝুমা, তাড়াতাড়ি পুলিশকে ফোন করে সব ঘটনা বলে দে, আর এই লোকেশনে চলে আসতে বল। এই বদমাইশ ঠকবাজ লোকটাকে উচিত শিক্ষা দেওয়া দরকার। ঝুমা পুলিশকে ফোন করে সব ঘটনা জানায়। তারা দুজনে মিলে বিভাসের উপর ঝাঁপিয়ে পড়ে। তমা ও ঝুমাকে দেখে বিভাসবাবু খুব ভয় পেয়ে যায়। আমার বন্ধুকে বোকা বানানো? আমরা ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন আছি, মেরে ভূত ভাগিয়ে দেব। 1000-এর গাউন 50,000-এ বিক্রি করা, তোকে 50টা ঘিপ ঘিপ করে ঘুষি মারবো। দুই বান্ধবী মিলে বিভাসকে খুব মারধর করে। সেই মুহূর্তে পুলিশ সেখানে চলে আসে। তারা বিভাস ঠকবাজকে ধরে নিয়ে চলে যায়। সুমনার জ্ঞান ফিরে আসলে সে সব ঘটনা বুঝতে পারে। সে ভীষণ কান্নাকাটি করতে থাকে। তার দুই বান্ধবী তাকে 3 লক্ষ টাকা ফিরিয়ে দেয়।
যাই বলি সুমনা, তুই কেমন মেয়ে রে বাবা, একটা গাউনের পেছনে 50,000 টাকা দিয়ে দিলি। তুই দয়া করে আর 50 বছর গাউন কেনার কথা ভাবিস না। সকলে ঝুমার কথা শুনে হেসে ওঠে। তারপর থেকে তিন বান্ধবী মিলে আবার নিউ মার্কেট থেকে গাউন কেনা শুরু করে দেয়। তারা আনন্দে গাউন পরে নিজেদের কলেজ জীবন সুন্দরভাবে কাটিয়ে দেয়।